হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো হাঁসের ডিম রান্না করব, সিদ্ধ করে নিয়েছি, ছাড়ানো হয়নি, ছাড়াবো। আর দেখো নতুন আলুতে করবো হাঁসের ডিম। শীতকালে তো এসব খেতে সত্যি ভালো লাগে। আর এই দেখো নিয়েছি আদা, নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। তা রান্নাটা শুরু করি। তেল গরম হয়েছে, আলুটাকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিয়েছি, আর একটু হালকা জল দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর জল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, একটু আলুটা দিয়ে হালকা কষিয়ে নেব। আলু দিয়ে একটু কষিয়ে নিলাম, এবার হালকা একটু ডিমটা দিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পোলট্রির ডিমের আবার মামলেট করে দিলাম। ছোটো ছেলে আবার হাঁসের ডিম খায় না। রান্নাটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিলাম আর চিনি দিলাম। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। বলবে গরম মশলা দিলে কেন? গরম মশলা দিলে একটু আষ্টে গন্ধটা লাগে না। আমার দাদাভাই খায় না, তাও দিলাম। তা রান্নাটা পুরো মাংসের মতন হয়েছে, তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।